300 টাকা পাই, 400 টাকা পাই, আবার 5000 টাকাও পাই, হিসাব নেই আর। আমার নাম মোহাম্মদ কামরুল। আজকে ধরেন প্রায় 30 বছরের মতো। আর ধরি নদীতে চিংড়ি মাছ ধরি, কোনো সময় চিংড়ি মাছ ধরি, আবার জাল টাল ঠেলি, কোনো রকম সংসার চালাই। সরকার থেকে ধরেন আমরা ভাতা, ধরেন আমার জেলে আছে একটা জেলে চাইলে একবার দেয়, একবার দিলে ধরেন আর পাওয়া যায় না। বর্ষাকালে মাছ ধরা সহজ, ধরেন বর্ষাকালে রিক্সের ব্যাপার বেশি, বান তুফান বেশি হয়, এই অনেক সময় যাইতাম পারি না তুফানের লাই, অনেক নৌকা ডুব, অনেক বোট ডুব পড়ে, হেলে যাইতাম পারি না। নদীতে যাই সন্ধ্যাকালে, রাত্রে যাই, সারা রাত্রে নদীতে থাকা লাগে, ভালো লাগে। ইয়া পরে ধরেন সংসার তো চালাইতে হইলে নদীতে যাইতে, সংসার তো চলতে হইবে, ভাত তো খাওয়া লাগবে। এই ধরেন আমাকেও একজন মুরব্বি যদি নৌকাতে একজন মাঝি থাকে, তার কাছে থেকে শিখতে হয়েছি এগুলা। হ্যাঁ, আস্তে আস্তে শিখতে শিখতে পরে নিজেরটা নিজে শিখতে হয়েছি, নিজেরটা নিজে অভিজ্ঞতা হয়েছে, নিজেরটা নিজে বানত। এ স্বপ্ন ধরেন 300 টাকা পাই, 400 টাকা পাই, আবার 5000 টাকাও পাই, হিসাব নেই আর। ভবিষ্যতে কাজ করব, অন্য লাইনে যদি কোনো ধরনের একটা কাজ পাই, তো এই কাজ তো এসব কাজ হচ্ছে রিক্সের ব্যাপার। কষ্ট তো ধরেন অনকার কষ্ট তো ধরেন বর্ষার দিকে আইব না, আস্তে আস্তে কষ্ট হইতে আছে, অনকার কোনো ইয়ে নেই। আর ধরেন হুদিন আইলে ধরেন মানুষের একটু মানে শান্তি, চাষবাস করে যারা এগো কৃষি কাজ টাজ করি, এই কষ্ট কাজই এরকম ইডি। নদীর ধরেন ঘুরছে অনেক সময় নদীতে এরকম আমরা অনেক বাইছি এই নদীতে, অনেক বাই কষ্ট হলে এই জন্য কষ্ট। নৌকা ডুবে গেছে ধরেন দুই সাইডে একদিনও বাঁচছি, দুই রাত্রে রাতও কাটাইছি নদীতে।